মুতে করলা দটা আছে থাক গেটে আছে কার ওয়ালব না। খুমা যতন মেডিয়াৰ নতন তিনি পুৰ চামুনু বিধানসভা মণিকপুৰ পুৰ একলব্য স্কুল কিছু দিনৰ বিচনত চালু খেলা থাকো আবার ফাইনাল নাই না ফাইমানে আননি লগে তো সামনোনি জনপ্রিয় বিধায়ক মোসং সম্ভলাল চাকমা মহাশয় এই জত্রি ও কার্যকর সে আনী ও জায়গা ও সামনো বাস বাকে বেলায় মানে ও স্কুল খুল কাকায় উপকার কারণ ওর দারা হাকসাল নি বড় রক সামোথায় হাকসাল তমু জায়গা ওর বড় রক ও পড়ন সুবিধা মায় একব্য স্কুল চারশো আশি জনা বুঝ দুইশো চল্লিশ চলা দুইশো চল্লিশ রো নাই সিক্স নি টুয়াল যাও নাই বেলাই কাহাম স্কুল নি স্কুল ইংলিশ মিডিয়াম স্কুল যারা ও জায়গা পড়ান ভবিষ্যৎ নাই মসাবতিরং ববিষাম বাকে কাহা মনে ন সাইতগুই তো যে সারা তৈরি রাজ্য চিনি বারোটা স্কুল খা টটাল একুসতা চালু কিছুদিন চালু খাই চালু যদি খাইকায় ওরণী বড় রক উনি উপক্রম ন বাকে টিম ওয়াইজ ভাইমানে এম এল এ নৈ ফাই মানে এম এল এম এল এ বিলাই পাব্লিক বাগেই জনগণ নি বাগেই সামো চামো গাই থলাইন আগ বব সময় নামোন বাগেই থাকে যোন মন্ত্ৰী নিমাণ্ড খায় বেভলপমেণ্ট খাই বাগে উন্নয়ন খাই বাবেই সামন মতে এম এল এ যদি তোমাক সামনে হাই জাগা অনেক বেসা আগরায় আগর বাকি যেন পুরো টিম ওয়াইজ পাইমানে বি এর আপার্টমেন্টেও যে ফেসিটিস সুবিধা তিনি জনজাতি লোকের বেই প্রিপ্রাসারা মোখ্যমন্ত্রী রাবার মিশন আটোও থ হস্টেল থ্রাইব রেস্ট হাউসজন থ